এটা এক্স নোয়ার ভিতরে হাই গ্রেডের গাড়ি, শোরুমে রিকন্ডিশন, রিকন্ডিশন থেকে ভদ্রলোক ফার্স্ট পার্টি মালিক।
হুম দেখাই, এই যে সানরুফটা খুলে গেছে।
হ্যাঁ, দুইটা মনিটর আছে, এখানে একটা, এখানে একটা, দুইটা, সামনে একটা, তিনটা। এই যে এলপিজি করছে ভদ্রলোক কিছুদিন আগে।
হুম আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি বেশ দুই তিন দিন আগে এই গাড়ির একটা ভিডিও দিয়েছিলাম। আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন যে আপনাদের কাছে এই গাড়িটার প্রাইস একটু বেশি মনে হচ্ছে, কেন মনে হচ্ছে, কি কারণে মনে হচ্ছে, এই প্রশ্ন জানতে আমরা আজকে আবার এসেছি শখের গাড়ির রিপন ভাইয়ের কাছে। চলেন এই গাড়ির একটু আরও ডিটেলস আপনাদেরকে জানাই। রিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। রিপন ভাই, লাস্ট আমরা আপনার এই গাড়ির ভিডিও করেছিলাম, আমাকে অনেক ক্রেতা কমেন্ট করেছে যে, এবং কি মেসেঞ্জারও যোগাযোগ করেছে, ভাই এই গাড়িটার প্রাইসটা কেন একটু বেশি আপনাদের কাছে মনে হচ্ছে, একটু ডিটেলস যদি বলতেন।
জি আচ্ছা, ডিটেল যদি বলি ভাইয়া, অনেকে এটাকে x noah ভাবতেছে, এটা এক্স নোয়ার ভিতরে হাই গ্রেডের গাড়ি, এটা হলো X Noah S.
হুম আচ্ছা আচ্ছা
X Noah S হচ্ছে বর্তমান যেমন এসআই, এই পুরানো মডেল এটা হলো এসআই।
হুম আচ্ছা
যেমন এর সামনের যে বডি কিটটা দেখতেছেন ভাই, একটু কিন্তু লুকটা চেঞ্জ, আপনি একটু ভালো করে ফলো করেন।
হুম আচ্ছা, এইটা কি একেবারে অরিজিনালটাই, কোনো চেঞ্জেস কিছু?
যদি কেউ অরিজিনালটাই ভাই, কোনো চেঞ্জ নেই ভাই।
আচ্ছা
জাপান থেকে গাড়িটা আসে শোরুমে রিকন্ডিশন, রিকন্ডিশন থেকে ভদ্রলোক ফার্স্ট পার্টি মালিক, ওনার থেকে আমি নিয়ে আসছি ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হেডলাইট, এই গ্রিল, এগুলোর কোনো চেঞ্জ হয়নি?
কোনো কিছু চেঞ্জ নেই, গাড়িটার সঙ্গে যেগুলো আসছে ঠিক তাই আছে ভাইয়া।
আচ্ছা, আর গ্লাসটার কি অবস্থা আমাকে বলেন তো?
ভাইয়া প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, অনেকে একজন আমাকে ভদ্রলোক উনি কমেন্ট করে বলছেন এসআই মানে কি হাই গ্রেড, উনি আমাকে এই প্রশ্নটা করেছেন।
জি অবশ্যই হাই গ্রেড। এসআইতে কিছু এক্সট্রা ফিটিংস থাকে, যেমন সামনে যেমন বডি কিট দেখতেছেন, সাইডেও কিছু বডি কিট আছে, আমরা দেখাই দেবো ভিডিওতে।
আচ্ছা হুম
হুম
আচ্ছা, মানে এই যে এই সাইডে যে বডি কিটটা, এই বডি কিটটা হচ্ছে এক্স, মানে একেবারে জাপান থেকে আসছে।
জি ভাইয়া, হ্যাঁ জাপান থেকে আসছে ভাইয়া।
আচ্ছা
হুম, একেবারে জাপান থেকে আসছে,
ওকে, টায়ার কন্ডিশন কি অবস্থা পেলেন? চারটা টায়ার।
একেবারে নতুনই বলতে পারি ভাইয়া, টায়ার কন্ডিশনগুলো একেবারে নতুনই বলতে পারি।
আচ্ছা, সো আমরা যদি একটু এইটার ভিতরে অপশনগুলো যদি একটু দেখি, এইটা হচ্ছে চাবি স্টার দেখতে পাচ্ছি। কাস্টমার কিভাবে বুঝবে এই গাড়িটা এত ফ্রেশ? ওনারা কিন্তু অনেকে আমাকে কিভাবে জিজ্ঞেস করেছেন, ওই লক্ষণগুলো একটু আমাদের।
আমি তাদেরকে বলবো, আপনারা ভিডিওতে কতটুকু দেখতেছেন আমি জানি না, আপনাদের কাছে আমার অনুরোধ ব্যক্তিগতভাবে, আপনারা গাড়ি যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা ফিজিক্যালি এসে নিজে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কতটুকু ফ্রেশ ভাইয়া।
হুম ওকে, আমরা যদি
যেমন তার কিছু আমি নমুনা দেখাবো ভাইয়া, একটু যদি এখানে এই যে স্টিকারটা ভাইয়া, আপনার শোরুমে একটা নতুন গাড়ি কিনতে যাবেন এই স্টিকারগুলো পাবেন, এই পুরোনো মডেলে কিন্তু এই স্টিকারগুলো পাবেন না।
হুম আচ্ছা
তার মানে কি
আচ্ছা, এই স্টিকারগুলো হচ্ছে সহজে পাওয়া যায় না।
না সহজে পাওয়া যায় না বলতে কি, মানে একটা ফ্রেশ গাড়িতে এই স্টিকারগুলো থাকবে ভাই। দেখেন না একেবারে নতুনই বোঝা যাচ্ছে।
আচ্ছা
এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় ভাইয়া, গাড়িটার মাইলেজ জাপান বাংলাদেশ মিলায়া এখনো এক লক্ষ কিলো চলে নাই। যদি আমি ড্যাশবোর্ডটা দেখাই, এখনো এক লক্ষ কিলো চলে নাই, এটাই সত্য, চিরসত্য।
আচ্ছা
এবং গাড়িটাতে সানরুফ, মনরুফ, আপনার ড্যাশ ক্যামেরা এবং সামনে মনিটর, পিছনে মনিটর, হুম মানে কি নেই গাড়িটাতে, এক লাখ টাকার মতো ডেকোরেশনই আছে ভাইয়া।
আচ্ছা, সো আমরা যদি একটু পেছনের সাইডটা যদি একটু লুকটা দেখি, এই যে আপনার এটা হচ্ছে এস।
হ্যাঁ, এই হচ্ছে ভাইয়া এক্স, x noah এস।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা, এই যে আপনার পনেরো সিরিয়ালের গাড়ি, ঢাকা শহর কয়টা আছে ভাইয়া?
নাম্বার প্লেটটা ফ্রেশ।
নাম্বার প্লেটটা দেখেন, হ্যাঁ নাম্বার প্লেটটা দেখেন।
হুম, নাম্বার প্লেটটা ফ্রেশ। আর এটার স্টিকারটা এখনো রয়েছে, ছয়ের যেহেতু মডেল এটা, এইটার স্টিকার একটা আপনার দেখাই। এইটার এই যে প্রথম যে দুই সংখ্যা, এটা জাপানের ইম্পোর্ট যখন হয় স্টিকারটা দিয়ে দেয়।
এই যে ভাইয়া, এই যে দুই হাজার ছয়, হ্যাঁ, এবং এই যে গ্লাস যে অরিজিনাল, এই যে অরিজিনাল গ্লাস, হ্যাঁ হ্যাঁ ভাইয়া যদি পিছনে একটু খুলে দেখাই
এটা হচ্ছে মডেল ইয়ার জিরো সিক্স। আমি আগে এই পাশটা একটু দেখাইতে চাই। এই দেখেন, এই যে এই যে এই বিটগুলো দেখেন, এই যেখানে দুইটা ফুটা দেখতে পাচ্ছি, এগুলো প্রত্যেকটা গাড়ির মধ্যে থাকে।
ভাইয়া, গাড়িটাতে অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নেই।
এই যে না, গাড়ি আপনার ফ্রেশ, এটা নিঃসন্দেহে বলতে পারি।
হুম এই যে এই যে ভাইয়া ক্যামেরাটা এখানে আনেন, এই যে পার্টগুলো দেখান ভাইয়া। একটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি যদি আপনার মার্কেট থেকে এক দেড় লাখ দুই লাখ টাকা কমে পান, ওইটার সাথে যদি ভাইয়া আমার এটা কম্পেয়ার করেন কখনই হবে না। এবং ভাইয়া এই যে এলপিজি করছে ভদ্রলোক কিছুদিন আগে, মানে এক বছরও এখনো হয় নাই, তেলই চলছিল গাড়িটা, কথা বলছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং উনি এবং শৌখিন মানুষ দেখে এবার লাগেজ রাখার জন্য স্পেসও করেছে।
হ্যাঁ, লাগেজ রাখার জন্য একটা স্পেস রাখছে।
আচ্ছা, আমরা এই পাশটা দেখে নিলাম না, আমরা যদি এই পাশটা দেখাই, আমাকে অনেকেই যে আমার আপনার কাছে আসা, ওরা আমাকে কমেন্ট করেছে যে ভাই আমাদের গাড়ি পছন্দ হয়েছে, কিন্তু আমাদের কাছে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে।
ভালো জিনিস পাইতে গেলে টাকা একটু বেশি দিতে হবে ভাইয়া। যদি আমি আরেকটু সহজভাবে বলি মেহেদি ভাই don't mind, customer আপনাদেরকে বলতেছি, যেমন ইলিশ মাছের কেজি ছয়শো টাকা পাওয়া যায়, পঁয়ত্রিশশো টাকা পাওয়া যায়, অর্থাৎ আপনি কোনটা নেবেন?
হুম হুম হুম,
যদি পঁয়ত্রিশশো টাকা নেন তাহলে বুঝতে হবে জিনিসটা ভালো, আর ছয়শো পঞ্চাশ টাকাটা মানে কি, মানে একটু কম।
এইটা ঠিক। হুম হুম, এইটা আপনারা বুঝতেই পারছেন।
এটা জাস্ট আপনারা বোঝার জন্য আমি বললাম
রিপন ভাই, আমি আপনার এই ড্যাশবোর্ডটা একটু দেখাই।
ভাইয়া। এই যে আমি একটু ভিতর বসলাম, এই যে একটু আসেন, কোনো ফাটা ভাঙা কোনো কিছু নেই ভাইয়া, একবারে একটা নতুন গাড়ি যে কন্ডিশন থাকার কথা এই কন্ডিশনে আছে ভাইয়া।
আচ্ছা রিপন ভাই, আমি একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই
আমাকে আপনি একটু বলেন তো ইঞ্জিনটার কি অবস্থা পেলেন আর ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা?
ভাইয়া। এখনো এক লক্ষ কিলো চলে নাই, আমি বললাম না, এই এক লক্ষ কিলো একটা গাড়িতে কি হয়, কিছু হয় না।
হুম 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 হুম
একটা ইঞ্জিন মিনিমাম তিন লক্ষ কিলো চলার পরে তারপরে বোঝা যায় যে ইঞ্জিনটা দুর্বল হয়েছে।
এইটা জাপান থেকে মানে আপনি এখন পর্যন্ত কত কিলো পেয়েছেন?
আমি ভাই আটানব্বই হাজার পেয়েছি, আটানব্বই হাজার সামথিং এখন পর্যন্ত, জাপান প্লাস বাংলাদেশ মিলে।
আটানব্বই হাজার।
কেউ যদি এটা সার্চ দিতে চায়, যদি ওই কোনো অপশন থাকে সেটা করতে পারবে ভাইয়া। যদি একটু সামনে আসি, এই যে দেখেন, বললাম না এক বছর হয় নাই, বদলোক এলপিজিটা করছে একেবারে নতুন কিট। আপনারা তো গাড়ির সম্বন্ধে বুঝেন, জানেন। এবং সামনে পিছনে যে লাইটগুলো দেখেন, মার্সেলগুলো দেখেন, মানে গাড়িটার, হ্যাঁ
হুম, কৈটোর অরিজিনাল লাইট রয়েছে, আমি দেখতে পাচ্ছি যে কৈটোর অরিজিনাল লাইট রয়েছে দেখতে পাচ্ছি। এবং আমি যদি
ভাইয়া এই যে বনাটা নিচে একটু দেখাবো, এগুলো হচ্ছে কি অনেকে প্রশ্ন আপনাকে যেমন করে আমাকেও করে। এই যে ভাইয়া একটু যদি এদিকে আসেন, এই যে স্টিকারগুলো ভাইয়া আপনার নতুন গাড়িতে যান এরকম ফ্রেশ স্টিকার পাবেন। তো এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল ভাইয়া, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
হুম হুম
প্রত্যেকটা পার্ট যে দেখতেছেন রাবারগুলো জাপান থেকে যেগুলো দিয়ে দিয়েছে এইগুলোই আছে।
হুম কোনো চেঞ্জেস
তো এগুলো যারা গাড়ি সম্বন্ধে বুঝে ভাইয়া তাদেরকে বলতে হবে না যে গাড়িটার দাম আসলে কেন একটু বেশি।
হুম না, গাড়িটা আমি যতটুকু দেখেছি আমার ইন্টেরিয়র বলেন, আমি আমি একটু ভিতর সাইড একটু বসে আপনাদেরকে দেখাই।
যদি একটু ভিতরে আসেন, একটু পার্ট টু পার্ট আমি দেখাবো ভাইয়া। ভিতরে আসেন, আমি গাড়িটা স্টার্ট দিয়ে এসিটা ছাড়বো।
দেখেন একটু ভিতর সাইডটা আমি যদি আরেকবার একটু দেখাই, এইটার মধ্যে রয়েছে, এইটা তো আফটার মার্কেট।
জি ভাই, এটা আফটার মার্কেট।
আচ্ছা, এইটা আফটার মার্কেট এবং সানরুফ ফুনরুফ দুইটাই রয়েছে।
হ্যাঁ, সানরুফ মনরুফ দুইটি আছে ভাই, দুইটি কাজ করে। ভাইয়া যদি একটু পিছনে আসেন, হুম এই যে পিছনে যে আমাদের এখানে আরো দুইটা মনিটর আছে ভাইয়া।
এই যে আমি পিছন থেকে খুলে দেখাই, এই যে সানরুফটা খুলে গেছে।
হ্যাঁ ভাইয়া, যে এখানে দুইটা মনিটর আছে, এখানে একটা, এখানে একটা, দুইটা, সামনে একটা, তিনটা, এবং সামনে পিছনে যে ড্যাশ ক্যামেরা, ড্যাশ ক্যামেরা হচ্ছে কি আপনার গাড়িটা রান করতেছেন, সামনেও রেকর্ডিং করতে পারবেন, পিছনেও রেকর্ডিং করতে পারেন।
হুম
তো এটাতে যে ডেকোরেশনগুলো আছে ভাই, এইখানে তো এক লক্ষ টাকা ডেকোরেশনই আছে, তাহলে কেন গাড়িটার দাম বেশি হবে না?
আচ্ছা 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 হুম আচ্ছা
এটা আপনার কাছে আমার প্রশ্ন, আপনার দর্শকের কাছে আমার প্রশ্ন।
রাইট আচ্ছা, সো এভরিওয়ান শুনতেই পেলেন যে রিপন ভাই তার টোটালি গাড়িটা আপনাদেরকে দেখালো এবং ড্যাশবোর্ডটা একটু যদি আপনি দেখেন
জি ভাইয়া, আমি যে মাইলেজটার কথা বলতেছিলাম ভাইয়া, এই যে দেখেন আটানব্বই হাজার আটশো চারশো তেতাল্লিশ এই পর্যন্ত এক লক্ষ কিলো চলে না ভাই।
এইটা। আচ্ছা
আজকে জুম্মার দিন, আমি যদি কোনো মিথ্যা কথা বলে থাকি এটার বিচার জন্য উপরওয়ালা আমাকে করে, এর চেয়ে বড় কথা আর নেই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, সো এভরিওয়ান শুনতে পেলেন রিপন ভাইয়ের কাছে আপনার এই গাড়িটার প্রাইসটা কেন উনি বেশি চাচ্ছে, এটার আপনাদের প্রশ্নের উত্তর হয়তো বা অনেকেই পেয়ে গেছেন। আশা করি আপনারা যারা এই গাড়িটা পছন্দ করেছেন, আমি আপনাদেরকে বলতে পারি আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে এই গাড়িটা চেক আপ করে নিতে পারেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা বা এক্সট্রা কোনো কাজ রয়েছে কিনা। আপনি একজন মিস্ত্রি নিয়ে আসেন কিংবা অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করে নিতে পারেন। রিপন ভাই, আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আপনি যেভাবে এই জিনিসটা তুলে ধরলেন।
আমি ভাইয়া সরি, তিরিশটা সেকেন্ড সময় আপনার থেকে নিচ্ছি আপনার দর্শকের সাথে একটু কথা বলার জন্যে।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর বলুন। হুম হুম শিওর, জি শিওর।
দর্শক ক্ষমা করবেন আমার কথায় যদি আপনারা কোনো ধরনের কষ্ট পেয়ে থাকেন। আমি গাড়িগুলো ডিটেলস, মানে এই গাড়ির ডিটেলসটা আমি তুলে ধরার জন্য অনেক কিছু বলছি। হুম আমি আবারও বলবো ভাই, টাকার দিকে তাকান না। যারা একটা ফ্রেশ মানের গাড়ি খুঁজতেছেন, বিশেষ করে যাদের ফ্যামিলি বড়, ছোট গাড়ি তো হয় না, তাদের জন্য একটা পার্সোনাল ইউজের গাড়ি, আপনি এই গাড়ি নিয়ে যান, টাকা ঠকবে মহিদি ভাই, কিন্তু জিনিসে ঠকবে না।
অসংখ্য না না রিপন ভাই, আপনি খুব ভালো কথা বলেছেন, কারণ কি বর্তমানে মানুষ হচ্ছে জিনিসে মানে জিনিস চায় কম টাকায়, জিনিসও ভালো চায়, কিন্তু দেখা যায় কম টাকায় ভালো জিনিস আর পায় না, দেখায় একরকম পায় আর একরকম।
আলহামদুলিল্লাহ যে এলাকায় যায় বলবে। পাওয়া যায় না ভাইয়া, পাওয়া যায় না। আরেক
সো আপনি যেরকম দেখাচ্ছেন আশা করি এরকমই কাস্টমাররা ভালো গাড়ি পাবে। সো রিপন ভাই, আপনার এই গাড়ির প্রাইসটা যেন আপনি কত চেয়েছিলেন?
ভাইয়া এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এইটার মডেলটা যেন কত বলেছিলেন?
তারপরও আলোচনা সাপেক্ষে আমি এটা ভাইয়া দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, এই গাড়ি দেখতে হলে এখন কোথায় আসতে হবে আপনাকে বলেন তো?
আচ্ছা, এটা দেখতে হলে আসতে হবে সেগুনবাগিচা। আমার ঠিকানাটা যদি বলি, ছাব্বিশ বাই এ বাই দুই তুপখানা রোড, সেগুনবাগিচা, শখের গাড়ি।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
এই গাড়ি দেখতে হলে আপনার সাথে যোগাযোগ করলে পাবো।
আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিব ডিটেলস কিভাবে আসতে হবে আমার অফিসে।
ওকে রিপন ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে, আসসালাম।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সো রিপন, এই গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়, শখের গাড়ি, রিপন ভাইয়ের ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে কেন এই গাড়িটার প্রাইস বেশি। সো ভালো জিনিস কিনতে হলে আপনাকে একটু প্রাইস বেশি দিতেই হবে, এটা আপনারা সবাই সবাই জানেন। তো আমি বলবো যে প্রাইস সেটা কিন্তু ফিক্স না, আপনি দামাদামি করতে পারবেন, কিন্তু আপনি সরাসরি গাড়িটা দেখেন, দেখলে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনাকে এটা পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।